কংক্রিট আর স্টিল বারে নির্মিত এই মূর্তিটি তৈরি করতে খরচ হয়েছে চব্বিশ বিলিয়ন রুপি। মূর্তিটি সোনালী রং করার জন্য এখানে ব্যবহার করা হয়েছে সোনালী রঙের পানি, যেটা সোনা থেকেই আর কি পানিটা তৈরি করা। আর এইটা আনা হয়েছিল থাইল্যান্ড থেকে।
সবাইকে স্বাগতম আমার আজকের ট্রাভেল ব্লগে। আজ আমি এসেছি মালয়েশিয়ার অন্যতম দর্শনীয় স্থান বাটু কেভে। চলুন একসাথে ঘুরে দেখি এই মন্দির, পাহাড় আর ইতিহাসে ভরা জায়গাটি। বাটু কেভ কুয়ালালামপুর শহরের ঠিক বাইরে একটি বিশাল চুনা পাথরের পাহাড়ের মধ্যে অবস্থিত। এই জায়গাটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য এক অত্যন্ত পবিত্র স্থান। আমার ক্যামেরার পেছনে দেখুন বিশাল সোনালী মূর্তি। এটি হল হিন্দু দেবতা মুরুগানের মূর্তি। এটি বিশ্বের সবচেয়ে উঁচু মুরুগান মূর্তি। মূর্তিটির উচ্চতা প্রায় বিয়াল্লিশ দশমিক সাত মিটার। সত্যি এক কথায় অবিশ্বাস্য। আমি এখন সিঁড়ির দিকে যাচ্ছি। এখানে মোট দুশো বাহাত্তরটি রঙিন সিঁড়ি আছে, যা বাটু কেভের মূল মন্দির পর্যন্ত নিয়ে যায়। সিঁড়ির প্রতিটি ধাপ আলাদা রঙে রাঙানো হয়েছে আর আশেপাশে অনেক বানর ঘুরে বেড়াচ্ছে। সিঁড়ি বেয়ে উঠতে বেশ কষ্ট হলেও ওপরে পৌঁছে যে দৃশ্য মেলে তা সব ক্লান্তি দূর করে দেয়। দেখুন, আমি এখন প্রায় মাঝপথে। এখান থেকে শহরের কিছু অংশ দেখা যাচ্ছে। আমার পেছনে দেখুন পর্যটকরা কিভাবে ধাপে ধাপে উপরে উঠছেন। কেউ ছবি তুলছেন, কেউ বিশ্রাম নিচ্ছেন। এখানে অনেকেই ভক্তির সঙ্গে পূজা দিতে আসেন, তাই আমি সবাইকে সম্মান দিয়ে চলাচল করছি। আমি এখন ওপরে এসে পৌঁছেছি। সামনের এই বিশাল গুহা, এটিই বাটু কেভের মূল গুহা। ভিতরে ঢুকেই এক অন্যরকম অনুভূতি, ঠান্ডা, ছায়াময় আর একদম প্রাকৃতিক পাথরের গঠন। এই গুহায় রয়েছে মুরুগান দেবতার মন্দির। পূজারীরা ধূপ, ফুল আর ফল নিয়ে প্রার্থনায় ব্যস্ত। চারপাশের দেয়ালে হাজার হাজার বছর পুরনো চুনাপাথরের গঠন। মনে হয় যেন প্রকৃতি নিজে গড়ে তুলেছে এই স্থাপত্য।
এখানে মাঝে মাঝে নানা হিন্দু উৎসব হয়, বিশেষ করে থাইপুসাম সবচেয়ে বড় উৎসব। এই গুহায় অনেক পাখি, বাদুড়ও বাস করে। প্রকৃতির সঙ্গে ধর্মীয় স্থানের অসাধারণ মিশেল। আমি কিছু দর্শনার্থীর সঙ্গে কথা বলছি। অনেকেই এসেছেন ভারত, শ্রীলঙ্কা, এমনকি ইউরোপ থেকেও। এখানে নিরাপত্তা ভালো, কিন্তু বানর দিক থেকে একটু সাবধান থাকতে হয়। খাবার দেখলেই ওরা ঝাঁপিয়ে পড়ে। এই ছিল বাটু কেভের প্রথম ধাপের অভিজ্ঞতা। এখন চলুন নিচে নেমে বাইরের খাবার আর বাজার ঘাট ঘুরে দেখি। আমি এখন নিচে নেমে এসেছি। চারপাশে অনেক দোকান, খাবারের স্টল আর স্থানীয় হস্তশিল্প বিক্রি হচ্ছে। চলুন আগে কিছু খেয়ে নিই। আমি এক হালাল ইন্ডিয়ান রেস্টুরেন্টে বসেছি। এখানকার ভেজি থালি বেশ জনপ্রিয়। ভেজি থালিতে আছে ডাল, ভাজি, রায়তা, চটনি আর পরোটা। স্বাদ এক কথায় অসাধারণ। অনেক দোকানে নারকেল পানি বিক্রি হচ্ছে। সিঁড়ি বেয়ে ওঠার পরে খুব রিফ্রেশিং। এখন আমি একটা হস্তশিল্পের দোকানে এসেছি। এখানে পাওয়া যাচ্ছে কাঠের মূর্তি, হাতের তৈরি অলঙ্কার, চামড়ার ব্যাগ। একজন দোকানি জানালেন, এই অঞ্চলটা মূলত ভারতীয় মালয়েশিয়ানদের দ্বারা গঠিত, তাই এখানে সংস্কৃতির মেলবন্ধন স্পষ্ট। আমি এখন একটা ছোট জাদুঘরে ঢুকছি, যেখানে বাটু কেভের ইতিহাস চিত্র আকারে দেখানো হয়েছে। আমি এখন বাইরের বাগানটায় দাঁড়িয়ে। এখানকার ফুল আর গাছপালা দারুণভাবে সাজানো। এখানে পর্যটকদের বসার জায়গা আছে, বাচ্চাদের খেলার জায়গাও চোখে পড়ল। কিছু বিদেশি পর্যটকের সঙ্গে গল্প করলাম, তারাও বাটু কেভ দেখে মুগ্ধ।
আমার ঠিক পিছনে আপনারা এখন দেখতে পাচ্ছেন হিন্দু দেবতা মুরুগানের দীর্ঘ একশো চল্লিশ ফুট লম্বা মূর্তি, যেটা দাম্ভিকতা এবং আশীর্বাদের ভঙ্গিতে দাঁড়িয়ে আছে।
আমি এখন আবার মুরুগান মূর্তির সামনে এসেছি। সূর্য পশ্চিমে হেলেছে আর মূর্তির গায়ে পড়েছে সোনালি আলো। আমি কিছু ছবি তুলছি, সাথে ড্রোন ফুটেজও নিচ্ছি, যেন আপনাদেরকে সম্পূর্ণ অভিজ্ঞতা দিতে পারি। চারপাশে গান বাজছে, লোকেরা হাসছে, ধর্ম, সংস্কৃতি আর আনন্দের মিলনস্থল যেন বাটু কেভ। আমি এখন ক্যামেরা বন্ধ করার আগে শেষবারের মতো গ্যালারির এক কোণে যাইয়ে ভাবছি, এই জায়গার ইতিহাস কত সমৃদ্ধ। এই সফরের প্রতিটি মুহূর্ত মনে রাখার মতো। একজন ব্লগারের জন্য এর চেয়ে ভালো লোকেশন খুব কমই আছে। আপনারা যদি মালয়েশিয়া ঘুরতে আসেন, তাহলে বাটু কেভকে মিস করবেন না। এটা শুধু একটা স্থান নয়, একটা অনুভূতি।
বাটু কেভ আসলে শুধু একটি গুহা নয়, এখানে রয়েছে আরও কয়েকটি ছোট গুহা, যেমন ডার্ক কেভ আর আর্ট গ্যালারি কেভ। আমি এখন যাচ্ছি ডার্ক কেভের দিকে, তবে এটি এখন নির্দিষ্ট সময়ে ও গাইড সহ প্রবেশযোগ্য। ডার্ক কেভ মূলত জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। এখানে আছে বিরল জাতের বাদুড়। আমি এখন একজন গাইডের সাথে ঢুকছি। তিনি জানালেন, এই গুহার ভিতরে আলো খুবই সীমিত, তাই মাথায় হেলমেট ও টর্চ পরতে হয়। ভেতরের নিস্তব্ধতা, পানির ধ্বনি আর প্রাকৃতিক সৌন্দর্য আমাদের এক অন্য জগতে নিয়ে যায়। গুহার দেয়ালে লাখো বছরের পুরনো স্ট্যালাকটাইট আর স্ট্যালাগমাইট দেখে মন অবাক হয়ে যায়।
আমি ডার্ক কেভ থেকে বের হয়ে এখন ঢুকছি আর্ট গ্যালারি কেভে। এটি মূলত একটি হিন্দু মিথোলজিক্যাল আর্ট মিউজিয়াম। দেয়ালে রয়েছে দেবতা মহাদেবী, রামায়ণ, মহাভারতের বিভিন্ন দৃশ্যের চিত্র। ভক্তি আর শিল্পের অপূর্ব সংমিশ্রণ। এখানে অনেক শিশু আর পরিবার এসেছেন। তারা ইতিহাস ও ধর্মীয় শিক্ষার সঙ্গে সময় কাটাচ্ছেন। আমার পাশেই একটি স্থানীয় ভদ্রলোক বললেন, তিনি ছোটবেলা থেকে প্রতি বছর থাইপুসামে এখানে আসেন। তার কথায় বুঝলাম, ধর্মীয় স্থানের সঙ্গে এক গভীর আত্মিক সম্পর্ক গড়ে ওঠে মানুষের। এখন বাতাস ঠান্ডা, পর্যটক কমে এসেছে, চারপাশে ছায়া পড়েছে, এক মায়াবী পরিবেশ। আমি একটু বিশ্রাম নিচ্ছি গাছের ছায়ায় বসে এবং ক্যামেরায় আজকের সব অভিজ্ঞতা মনে করে জার্নাল রেকর্ড করছি। এখন আমি হাঁটছি বাটু কেভ ট্রেন স্টেশনের দিকে। এখান থেকেই কুয়ালালামপুর শহরের দিকে সহজে ফেরা যায়। রাস্তায় হাঁটতে হাঁটতে দেখছি স্থানীয় কিছু মানুষ বানরদের কলা খাওয়াচ্ছে। বানরেরাও বেশ মজার আচরণ করছে।
এখন আমি নিচে ক্যামেরা তাক করলাম। দেখুন, মুরুগান মূর্তির নিচে সব রঙিন আলো জ্বলে উঠেছে। আজকের দিনের প্রতিটি মুহূর্ত আমাকে ছুঁয়ে গেছে। ইতিহাস, সংস্কৃতি, ধর্ম আর প্রকৃতি একসাথে উপভোগ করতে পেরে আমি কৃতজ্ঞ।
আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে সবাই আমার চ্যানেলের ভিডিওগুলোতে লাইক করে দাও, শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।